এই এলাকার মানুষের অনেকগুলো দাবি আছে আমি আপনাদের সামনে আমার সামনে যেই দাবিগুলো আছে সেইগুলোর ব্যাপারে কয়েকটির ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই আমরা পঞ্চগড় এবং ঠাকুরগাঁ যে চিনি কল আছে যে রেশম কারখানা আছে পঞ্চগড়ে যে চা শিল্প আছে এই শিল্পগুলোকে আবার আমরা গড়ে তুলতে চাই যাতে করে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ বেকার না থাকে যাতে করে এই এলাকার মানুষ কর্মসংস্থান মাধ্যমে হালাল রুজি করে বেঁচে থাকতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা ক্যাডেট কলেজের একটি দাবি আছে এই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আগেই বলেছি আমি যে স্থানীয় যে কৃষিজাত পণ্য আছে এই পণ্যগুলো অনেক সময় কৃষক ভাইদের জন্য সমস্যা হয়ে যায় এই পণ্যগুলোকে তারা ঠিকভাবে প্রিজার্ভ করতে পারে না সেই জন্য এই সমগ্র এলাকায় ঠাকুরগাঁ সহ পঞ্চগড় সহ দিনাজপুর এলাকায় আমরা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন আমরা কৃষকদের উপযোগী করে হিমাগার তৈরি করতে চাই যেন তারা তাদের উৎপাদিত পণ্য সঠিকভাবে সংরক্ষণ করতে সক্ষম হইতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় বহু শিক্ষিত যুবক আছে যারা আইটিতে কাজ করে থাকেন সেই জন্য আমরা এই এলাকায় কৃষিকে যেরকম জোর দিব কৃষির সাথে সম্পর্কিত শিল্প কারখানা যেমন গড়ে তুলব একইভাবে যারা আইটিতে কাজ করে তাদের জন্য আইটি পার্ক বা আইটি হাব আমরা গড়ে তুলতে চাই যাতে এলাকার ছেলেরা এলাকা থেকেই তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে আমরা বাংলাদেশের মানুষের কাছে গ্রামে গ্রামে বিশেষ করে মা বোনদের জন্য এবং শিশুদের জন্য চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে চাই এবং সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি আপনাদের ভোটে আল্লাহর আমাদের সরকার গঠন করলে আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করব। যাদের দায়িত্ব হবে গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের এবং শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা সুবিধা প্রদান করা এবং একই সাথে একই সাথে এই এলাকার মানুষ যাতে আরও ভালো চিকিৎসা পায় সেই জন্য মেডিকেল কলেজের যে দাবিটি আছে ইনশাল্লাহ সেটিও আমরা বাস্তবায়ন করবো